আসসালামু আলাইকুম। এটা হচ্ছে আমার বিদ্যালয়। বিদ্যালয়ের কিছু সুন্দর সুন্দর দৃশ্য আপনাদের সাথে শেয়ার করব। এটা হচ্ছে বিদ্যালয়ের একটা ভবনের ছাদে এই চিত্রগুলো করা হয়েছে। খুবই সুন্দর দেখতে এবং ভালোই লাগে। আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে শিশু শ্রেণীর রুমের বাইরের দৃশ্যগুলো। এখানে কিছু প্রাকৃতিক দৃশ্য, নদী, নৌকা ছবি আঁকা হয়েছে। এখানেও তাই, আবার দেয়ালে বর্ণ লেখা আছে। আবার এখানেও কিছু দৃশ্য দেখা যাচ্ছে, প্রাকৃতিক দৃশ্য, প্রচন্ড রোদ, গাছ। এখানে আমাদের কিছু হাঁস এবং মুরগির ছবি আঁকা হয়েছে। ইংরেজি বর্ণ, ইংরেজি এবং বাংলা দুটি বর্ণগুলো লেখা হয়েছে প্রত্যেকটা দেয়ালে। আবার এখানেও কিছু সুন্দর একটা দৃশ্য দেখা যাচ্ছে। এখানেও ঠিক তেমনই দৃশ্যগুলো খুবই সুন্দর দেখতে। এটা হচ্ছে সিঁড়ি দিয়ে উঠতে পাশের দেয়ালে যে চিত্রটা আঁকা হয়েছে সেটার ছবি আসলে অনেক বড়। এখানে কিছু ঘর, প্রকৃতির ছবি এবং কিছু ফুলের ছবি চিত্রায়িত করা হয়েছে। খুবই সুন্দর দেখতে, দেখতে পাচ্ছেন। আমি আপনাদেরকে সবটুকু ভিডিও দেখানোর চেষ্টা করব সুন্দর দৃশ্যগুলো। এখানে দেখা যাচ্ছে গোসল করতেছে, এরকম একটা দৃশ্য। নদীর নদীতে পানি আনতে গিয়েছে গ্রামের বধূ। তারপরে নারকেল গাছ, সব মিলিয়ে দৃশ্যটা খুবই সুন্দর। হুম, এভাবেই দেখা যাচ্ছে যে পুরা দেয়ালেই চিত্রটা অঙ্কন করা হয়েছে। এখানে একটা দেয়া হয়েছে, এখানে প্লে কার্ডের মধ্যে বর্ণ দেয়া আছে। এখানে কিছু ফেস্টুন এবং কিছু মানুষের ছবি আঁকা আছে। এখানে বেলুনের মধ্যে ওয়ার্ড লেখা আছে। আবার এখানে দেখতেছেন সূর্যোদয়ের ছবি, খুবই সুন্দর। তারপরে পতাকা নিয়ে ছেলে মেয়েরা যাচ্ছে। এটা একটা সূর্যোদয়ের ছবি। পাশেই এখানে মুক্তিযুদ্ধ ভিত্তিক কিছু ছবি আছে। ছেলে মেয়েরা এখানে পতাকা নিয়ে দৌড়াচ্ছে। মুক্তিযুদ্ধ ভিত্তিক কিছু ছবি এখানে অঙ্কন করা হয়েছে, খুবই সুন্দর, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে অঙ্কন করা হয়েছে সাতজন বীরশ্রেষ্ঠের ছবি। একটা গোল একটা বৃত্তের মধ্যে সাতজন বীরশ্রেষ্ঠের ছবিকে এখানে চিত্রায়ন করা হয়েছে, তুলে ধরা হয়েছে। খুবই সুন্দর হয়েছে, মানে ছবি যিনি এঁকেছেন তাকে অসংখ্য ধন্যবাদ, খুব সুন্দর ছবি এঁকেছেন সেলিম ভাই।
হ্যাঁ, এখানে এই ছবিগুলো খুবই সুন্দর লাগছে, আপনারা দেখতে পাচ্ছেন ছবিগুলো খুবই সুন্দর। এখানে একটা মানচিত্রের ছবি দেওয়া হয়েছে, বাংলাদেশের বিভিন্ন বিভাগ দেখানো হয়েছে। এটা হচ্ছে দোতলার বারান্দা এবং ছাদ, বর্ণগুলো দেওয়া হয়েছে। আবার নিচের দেয়ালে ছবি আঁকা হয়েছে, খুবই সুন্দর দেখতে, আপনারা দেখতে পাচ্ছেন। হ্যাঁ, এখানে নৌকার ছবি, গাছের ছবি, নদীর ছবি, পাশে কিছু হরিণ দাঁড়িয়ে আছে। মোটামুটি দৃশ্যগুলো আসলে অনেক সুন্দর, পাশাপাশি সংখ্যা, বর্ণ সবই লেখা হয়েছে। দৃশ্যগুলো সত্যি খুব মনোমুগ্ধকর। আসলে স্কুল যদি সজ্জিত থাকে, ক্লাসরুম সজ্জিত থাকে, শিক্ষার্থীদের এখানে শিক্ষার পরিবেশটা সুন্দর থাকে, তাহলে শিক্ষাটাও সুন্দর স্থায়ী হয়। উপকরণ অনেক কিছুই শিক্ষার ক্ষেত্রে, উপকরণ যেমন খুব জরুরি, তেমনি শিক্ষার পরিবেশটা খুব সুন্দর হওয়াও জরুরি। স্কুলের পরিবেশ যদি সুন্দর থাকে, তাহলে যে কোনো শিক্ষার্থী স্কুলে আসার জন্য আগ্রহী হবে, দেখতে সুন্দর লাগবে, ভালো লাগবে। মোটামুটি এই সৌন্দর্য দিয়ে শিক্ষার্থীরা স্কুলের পরিবেশটাকে আরো সুন্দর করে রাখে। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর হয়েছে। প্রত্যেকটা স্কুলের বিদ্যালয়গুলো এভাবে সাজানো হলে আসলে দেখতে খুব সুন্দর লাগবে, শিক্ষার্থীরা অনেক আনন্দ পাবে। এখানে পার্ট রিলেটেড ছবিগুলো নেওয়া হয়েছে।